নম শ্রীহরি। আদ্যাশক্তি মহামায়ার দশমহাবিদ্যার অন্যতম রূপ হলেন দেবী তারা। পুরাণ অনুসারে কৌশিকী অমাবস্যা তিথিতেই দেবী আদিশক্তি শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন। কৌশিকী অমাবস্যা তিথিতে পশ্চিমবঙ্গের দ্বারকা নদীর তীরে অবস্থিত তারাপীঠ মন্দিরে মহাসমারোহে দেবী তারা পূজিত হন। কথিত আছে, বশিষ্ঠ ঋষি সাধক বামদেব রূপে জন্মগ্রহণ করে এই স্থলেই দেবী তারার আরাধনা করে সিদ্ধি লাভ করেন। তন্ত্র সাধনা ছাড়াও এই দিনটি জ্যোতিষশাস্ত্র অনুসারেও একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে এই কৌশিকী অমাবস্যা তিথিতেই গঙ্গা স্নান করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে তাদের আত্মার তৃপ্তি হয় এবং পিতৃদোষ দূর হয়। তাহলে চলুন গল্পে গল্পে জেনে নেওয়া যাক দেবী আদিশক্তি কেমন ভাবে কৌশিকী রূপ ধরে দুষ্ট অসুর শুম্ভ এবং নিশুম্ভকে বধ করলেন, আর এই দেবীর নাম তারা হলো কেন? আর তার সাথে জানবো এই বছর দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হয়ে যাবে, এই দিনটিতে গঙ্গা স্নানের শুভ সময় ঠিক কখন, এই দিনটি কি কি করলে ভালো ফল পাওয়া যায়। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন সুন্দর সুন্দর পুরাণের গল্প শোনার জন্য এবং এরম আরও গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুনে নেওয়া যাক আমাদের আজকের কাহিনী। হিন্দু পুরাণ অনুসারে দুই শক্তিশালী দৈত্য শুম্ভ ও নিশুম্ভ অমরত্ব লাভের আশায় সৃষ্টিকর্তা ব্রহ্মদেবের কঠিন সাধনা শুরু করল। তখন তাদের সাধনায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মদেব তাদের বর দিলেন যে, হে শুম্ভ নিশুম্ভ, অমরত্ব দেওয়ার ক্ষমতা আমার নেই, তবে আমি তোমাদের এমন বর দিচ্ছি যে মাতৃগর্ভ থেকে জন্ম হয়নি এমন নারী ছাড়া আর কেউ তোমাদের বধ করতে পারবে না।
আর এই বর পেয়ে শুম্ভ এবং নিশুম্ভ ভেবেই নিল যে তারা অমর হয়ে গেছে। নিজেদের অমর মনে করে তখন শুম্ভ ও নিশুম্ভ নানা রকম অত্যাচার শুরু করল। এদিকে দেবী সতী দক্ষযজ্ঞের অগ্নিকুণ্ডের আগুনে দেহত্যাগ করলেন বলে পরজন্মে দেবীর গায়ের রং হল ঘন কালো বর্ণের। তাই দেবীর এই কালো রং নিয়ে মহাদেব একদিন দেবীকে কটাক্ষ করলেন। অপমানিত হয়ে দেহের রং পরিবর্তনের জন্য দেবী মানস সরোবরের তীরে শুরু করলেন এক কঠিন সাধনা। আর সেই সাধনার ফলে দেবীর কালো রং বদলে হলো উজ্জ্বল গৌরী বর্ণের। কিন্তু দেবী তপস্যার সময় তার গা থেকে যে কালো কোষ পরিত্যাগ করলেন, সেই কালো কোষ থেকেই জন্ম হলো এক অপূর্ব ঘন কৃষ্ণবর্ণা দেবীর। কালো রঙের কোষ থেকে জন্ম নিল বলে এই দেবীর নাম হলো দেবী কৌশিকী। এদিকে শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে দেবগণ স্বর্গরাজ্য হারিয়ে শরণ নিলেন মহাদেব শিব ও দেবী আদিশক্তির। দেবী আদিশক্তি তখন শুম্ভ ও নিশুম্ভকে বধ করার জন্য পাঠালেন দেবী কৌশিকীকে। দেবী কৌশিকী ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। তাই এই অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হল। জানেন তো, তন্ত্র সাধনার জন্য এই কৌশিকী অমাবস্যা তিথি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি বলে মনে করা হয়। কারণ এই দিন স্বর্গ এবং নরকের দুয়ার একসাথে খুলে দেয়া হয়। ফলে সাধক এই দিনেই শুভ এবং অশুভ দুই শক্তিকেই ইচ্ছা মতো কাজে লাগিয়ে সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন। কথিত আছে, মহাঋষি বশিষ্ঠ সাধক বামদেব রূপে জন্মগ্রহণ করেন এবং এই কৌশিকী অমাবস্যা তিথিতেই পশ্চিমবঙ্গের দ্বারকা নদীর তীরে অবস্থিত বীরভূম জেলায় তারাপীঠ মহাশ্মশানে এক শিমুল গাছের তলায় তার সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন।
এবং তিনি এই দিন মা তারার দর্শন লাভও করেছিলেন। তাই এই দিন তারাপীঠে মহা সমারোহে দেবী তারা পূজিত হন। আর তার সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মা তারা তার ভক্তদের দ্বারা পূজিত হন। এবার আমরা শুনব দেবী কৌশিকী কিভাবে তারা নামে প্রসিদ্ধ হলেন। পুরাণ অনুসারে এই কাহিনীও আরম্ভ হল যখন সমুদ্র মন্থনের সময় দেবাদিদেব মহাদেব শিব বিষ পান করলেন। ভয়ঙ্কর শক্তিশালী কালকূট বিষের জ্বালায় জর্জরিত হয়ে অচৈতন্যপ্রায় অবস্থায় মহাদেব স্মরণ করলেন দেবীকে। মহাদেবের আহ্বানে দেবী সেইখানে উপস্থিত হলেন। দেবী তখন শিবের সেই বিষের জ্বালা হরণ করে নিলেন। পুনরায় মহাদেব চৈতন্য ফিরে পেলেন। দেবাদিদেব মহাদেব শিবকে তারণ করেছিলেন বলে সেই থেকেই এই দেবীর নাম হল দেবী তারা। দেবী আদি শক্তির অংশ দেবী তারা এই বিশ্বকেও পালন করছেন এবং তারণ করছেন। তাই সমগ্র পৃথিবীবাসীর কাছে এই ভয়ঙ্করী দেবী তারা মা নামে প্রসিদ্ধ হলেন। এবার আমরা জানব এই বছর দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দশো একচল্লিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা তিথি কখন থেকে শুরু হচ্ছে। পঞ্জিকা অনুসারে এই বছর দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একচল্লিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার তিথি শুরু হচ্ছে পয়লা সেপ্টেম্বর পনেরোই ভাদ্র রবিবার ভোর রাত্রে পাঁচটা পাঁচ মিনিট থেকে। দোসরা সেপ্টেম্বর অর্থাৎ ষোলোই ভাদ্র সোমবার সারা দিন এবং সারা রাত কৌশিকী অমাবস্যার তিথি থাকছে এবং কৌশিকী অমাবস্যার তিথি শেষ হচ্ছে তেসরা সেপ্টেম্বর সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা তিরিশ মিনিটে। কৌশিকী অমাবস্যা তিথি চলাকালীন আপনি গঙ্গা স্নান করলে সেটি অত্যন্ত পবিত্র মনে করা হয়। তাছাড়া এই দিন আপনি মা তারার উদ্দেশ্যে পুজো দিতে পারেন। কোনো পুজোর স্থানে গিয়ে পুজো দিতে না পারলে আপনি আপনার নিজের ঘরে মা তারার ছবিতে বা মূর্তিতে বা একশো আটটি জবা ফুল দিয়ে নির্মিত কোনো জবার মালা মা তারাকে পরাতে পারেন।
সাথে মায়ের চরণে জবা ফুল এবং বেলপাতা নিবেদন করতে ভুলবেন না। এই দিন গরিব দুঃখীকে অন্ন এবং অর্থ এই দুই দানকেই অত্যন্ত পবিত্র মনে করা হয়। তার সাথে এই দিন আপনি অবশ্যই মা তারার নাম জপ করতে পারেন। কৌশিকী অমাবস্যার দিন অর্থাৎ ষোলোই ভাদ্র দোসরা সেপ্টেম্বর গঙ্গা স্নানের সময় শুরু হচ্ছে সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল কৌশিকী অমাবস্যা ও দেবী তারার আদি কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুন ভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রতিদিন পুরাণ থেকে সুন্দর সুন্দর গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। গল্পের শেষে আপনারাও আমার সাথে বলুন, জয় মা তারা, জয় বামদেব।